নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghare আপনাদেরকে অনেক অনেক স্বাগত। কেটে নেব, জল হয়ে গেছে
এই আমার এই একটা
তো বাইরে।
সেই ওপারে ওই এগুলো হোমিওপ্যাথি ওষুধ। আচ্ছা, এই আমি তো নিতে পারি। ঘাস মারা কি ওর নাম কি না যে কোনো ঘাস মারা ওষুধ। হ্যাঁ, পাঁচশো লাগবে বেয়ারিং। তুই ওই পিক আপ চেঞ্জ দিলে আমাকে দিবি, আমি
ওখানে তোমাদের একইভাবে এই মাছটা কেটে নেব।
ওটা তো গাড়ির সঙ্গে। এবারে একটা মাল কিনে এই দেখো আলু আর দু রকম তেল
এই মাছটাকেও ভালো করে কেটে নেব।
বলে আবার পাঁচশো টাকা করে দাও গাড়ি কিনতে দাও মাথায় তুই ওখানটা লাগিয়ে নিয়ে যাবি।
মাছ কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে ফিরে আসবো রান্নার কাছে।
আর পিক আপ না বেয়ারিং, আর ওই পিক আপটা ফেলে দিবি না, ঘরে নিয়ে এসে রাখবি।
চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে দেব, লবণ দিয়ে দেব, দিয়ে দেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে রেখে দেব। আমি সব মাছগুলো রান্না করছি না, আট পিস মাছ এখানে নিয়ে নিয়েছি আর অর্ধেকটা মাছ আর ঘরে রেখে দিয়ে এসেছি। মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। এবার সবজিগুলো কেটে নেব। যেহেতু আমি বড়ি আলু দিয়ে ঝোল করব মাছের, তাই প্রথমে আলুটা কেটে নেব। তুলেছি নাকি আলুটা কেটে নেব। আলু একটু মোটা মোটা করে কেটে নেবো আমি। আলু আমি এইভাবে কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তুলে নেব। এরকম দুটো আদা পাকা টমেটো নিয়েছি, এটাও কেটে নেব। এরকম মাছের ঝোলে এরকম ডাসানো টমেটো দিলে কিন্তু খেতে দারুণ লাগে।
এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এদিকে উনুনটা ধরিয়ে নেব। গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল, দিয়ে দেবো। এদিকে আদাটা বেটে নেব। মাছটা একটু হয়ে গেছে, আবার উল্টে দেবো। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ ভালো করে হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। আবারও এক পিঠ ভালো করে ভেজে নেব, তুলে নেব। মাছ আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। মাথা মাথা দুটোকে আরেকটু ভেজে নেব।
বলো।
করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আলুটাকেও ভেজে নেব। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এই তো আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এটা বিউলির ডালের চাল কুমড়োর বড়ি ভেজে নেব। এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। বেশি লাল হয়ে গেলে তিতো লাগবে। ফোড়নে পাঁচফোড়ন দিয়ে দেব, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো।
ভাই একটা মটর কোথায় গিয়ে পড়ছে? দিছে মটরটা ঘুরিয়ে।
এই রান্নাটায় আমি কিন্তু পেঁয়াজ রসুন দিইনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন। মটরশুঁটি দিয়ে দেবো, পড়ে যাবে। আবারও ভালো করে ভেজে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব, একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা।
ঠিক আছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। আমি এতটা জল দিয়েছি কেন, যেহেতু আমি বড়ি দেবো, বড়িতে জল টানবে, তাই একটু জল বেশি দিতে হবে। ঝোল ভালোভাবে ফুটে গেছে, আলুও ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ আর বড়ি দিয়ে দেবো। পর যা দেখা যাবে যাবে। আমি ভাজার সময় সব কিছুতে লবণ দিয়েছিলাম, তাই অল্প একটু লবণ দিয়ে দেবো। এদিকে গরম মশলাটাকে বেটে নেব। গরম মশলা আর গোলমরিচ একসঙ্গে বেটে নেব।
আমি জমার বাড়িতে যাচ্ছি, তুই যাবি?
ভালো করে মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব।
পড়ে গেছি।
উনুনে না রে বাবা, আমরা জলের মশলা নেব। সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এই এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা দিয়ে দেবো। হাত দিয়ে তো কখন। বড়ি আলু মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঝোল আছে, একটু বড়ি রেখে দিলে বড়ি ঝোল টেনে নেবে। বড়ি আলু মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। এরকম নিত্য নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও এই আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।